হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমি Barnali, vlog with Barnali চ্যানেলে তোমাদের সকলকে অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে অনেক দিন পর একটা নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। সকালবেলা ঘুম থেকে উঠে কিন্তু আমার টিফিন বানানো কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে মামামা উঠে পড়েছে, তো ওকে খাইয়ে তারপর আমিও খেয়ে নেব। তো চলো ব্রেকফাস্টে কী বানিয়েছি তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আজকে সকালে বানিয়েছিলাম পরোটা আর ঘুগনি, তো সেটাই এখন নিয়ে বসে পড়েছি। তো আমি এটা খেয়ে একটু বাজারে যাব। তো চলো দেখো আমি রেডি হয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো বাজার থেকে আসার পর এতটাই তাড়াহুড়ো হয়ে গেছিলো কাজে, তো সেই জন্য আর তোমাদের সাথে সব কিছু শেয়ার করতে পারিনি। তো বাজার থেকে নিয়ে এসেছিলাম একটুখানি চিকেন, তো সেটাই রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি পেঁয়াজ, এদিকে মাংসের জন্য আলু সব কিছু কেটে নিয়েছি। তো সব কিছু কেটে রেডি করা হয়ে গেছে। এবার কড়াইতে তেল বসিয়ে গরম করে আলুগুলো ফার্স্টে ভেজে নিচ্ছি। তো এগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর আমার চ্যানেলে কিন্তু এবার থেকে ডেলি মানে লং ভিডিও আসবে। আমি একটা কমিউনিটি পোস্ট শেয়ার করেছিলাম, সেখানে তোমরা মানে আমি ভোট করতে বলেছিলাম যে শর্ট ভিডিও নাকি লং ভিডিও পোস্ট করব। তো সেখানে আমাকে ডেলি লাইফস্টাইলের মানে ভোটটাই বেশি এসছে। তো সেই জন্য এবার থেকে চেষ্টা করব লং ভিডিও শেয়ার করার জন্য তোমাদের। তো এদিকে কিন্তু আমার চিকেনটাও কষানো হচ্ছে। আমার রান্নাঘরে কিন্তু লাইটটা অনেকটাই কম আছে, তাই ফোনের ফ্ল্যাশটা অন করেই ভিডিওটা করছি। তো ভিডিওতে চিকেনের কালারটা কেমন যেন লাগছে। তো যাই হোক, আমি তোমাদেরকে ফাইনাল লুকটা শেয়ার করব যে কেমন হচ্ছে। এখন এদিকে মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। তো এখানে দেখো আমার এটা হলো ফাইনাল লুক। তোমরা জানিও চিকেনের চিকেনটা দেখতে কেমন হয়েছে। তারপর তোমাদের সাথে দুপুরের পরে আর কোনো ভিডিও শেয়ার করা হয়নি। তো এখন সন্ধে সাতটা মতো বাজে। তো এখন আমি এই চা নিয়ে চলে এসেছি আর মেয়েকে খাওয়াবো দুধ, তো এটাই রেডি করলাম। তো আজকের মতো টাটা।